আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ নিয়ে। আমি এখন অবস্থান করছি সৌদি আরব রিয়াদে এবং সৌদি আরব রিয়াদে কেএফডি পাশে একটি Festival চলছে, যে ফেস্টিভ্যালটির নাম হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রেডিশনাল গেম festival. এখন আমি আপনাদেরকে এক্স্যাক্টলি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এই সুবিশাল ইন্টারন্যাশনাল ট্রেডিশনাল গেমস ফেস্টিভ্যালটি দেখতে কেমন বা কি আশেপাশে। আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন এই সম্পূর্ণ ব্লগটি। এটা হচ্ছে সেই ইন্টারন্যাশনাল Festival অফ ট্রেডিশনাল গেমের যে এন্ট্রান্স গেটটি, আমরা এখন এটা ভিতরে যাবো, তারপর আপনাদেরকে এক্স্যাক্টলি দেখানোর চেষ্টা করবো এই সুবিশাল ইভেন্টটি দেখতে কেমন বা কি আসে বিষয়। আমি এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং এটার ভিতরে যাচ্ছি এবং তারপর আপনাদেরকে এক্স্যাক্টলি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই সুবিশাল ইভেন্টটি দেখতে কেমন বা কি আসে বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এন্ট্রান্স গেটটি। আমরা এখন এক্স্যাক্টলি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই সুবিশাল ইভেন্টটি দেখতে কেমন বা কি আসে বিষয়। দেখতে পাচ্ছেন এখানে দুজন সৌদি নাগরিক দাঁড়িয়ে আছে এবং যে বাচ্চা দুইটা তারা কথা বলতেছে, হয়তো কিছু একটা দরকার এবং বলতেছে মা যে এখানে খেলার জন্য। এবং এখানে আবার মেয়েকে সে অর্ডার করতেছে কি। এখানে দেখতে পাচ্ছেন যে তিনটি বাচ্চা এখানে খেলাধুলা করতেছে এই কালচারাল ইভেন্টটিতে। অ্যাকচুয়ালি এই বাচ্চাগুলো তারা যেভাবে গেমস খেলে তারা সেই জিনিসটা এখানে ফুটিয়ে চলছে তাদের ট্রেডিশনাল গেমসটি। দেখতে পাচ্ছেন খুবই ইন্টারেস্টিং। দেখতে পাচ্ছেন আমরা বাংলাদেশে যেভাবে খেলি তারাও এখানে এভাবে খেলতেছে। এখানেও আবার কিছু বাচ্চারা খেলাধুলা করতেছে তাদের কালচারাল ইভেন্ট বা বাচ্চা যেভাবে খেলাধুলা করে, আমাদের দেশেও যেভাবে বাচ্চারা খেলাধুলা করে, এখানেও দেখতে পাচ্ছেন যে এই বাচ্চারা খেলাধুলা করতেছে এই স্থানটিতে। খুবই ইন্টারেস্টিং কীভাবে খেলতেছে।
يدي تحت بطلعها فوق.
আমি এখন অবস্থান করেছি একটি দোকানে, যেখানে কিনা আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের নিউজ পেপার, বই, ক্যামেরা দেখতে পাচ্ছেন। আর এটি হচ্ছে একটি দোকান যেখানে কিনা বিভিন্ন ধরনের পুরনো জিনিসপত্র দিয়ে সাজিয়েছে এই স্থানটি। খুব ইন্টারেস্টিং। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি মোটর সাইকেল এদেশের। এখানে দেখতে পাচ্ছেন যে আরো কিছু বাচ্চা কাচ্চা তারা এখানে খেলাধুলা করতেছে। খুব ইন্টারেস্টিং। ওয়াও। এখানে দেখতে পাচ্ছি আরো কিছু বাচ্চা কাচ্চা তারা তাদের Traditional Games খেলতেছে, যেটি কিনা সৌদি আরবের Traditional Games আপনারা দেখতে পাচ্ছেন। খুবই ইন্টারেস্টিং, মাশাআল্লাহ। এবং এই ইভেন্টটি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেএফডি এবং কেএফডির পাশে এই ট্রেডিশনাল গেম ফেস্টিভ্যালটি এবং প্রচুর মানুষজন বিভিন্ন স্থান থেকে আসছে এই গেমটিতে জয়েন করার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা এখন অবস্থান করছি এই ট্র্যাডিশনাল ফেস্টিভ্যালটিতে এবং এখানে দেখতে পাচ্ছি যে খুবই পুরোনো দিনের একটি গাড়ি এখানে স্টক রয়েছে। এখন যে স্থানটা অবস্থান করছি এটা হচ্ছে বাহরাইনের একটি কালচার, যেটা কিনা এখানে ফুটিয়ে তুলেছে এই ট্র্যাডিশনটি। এখানে আমরা দেখতে পাচ্ছি বাহরাইনের বিভিন্ন জিনিসপত্র এবং তাছাড়া এখানে কিছু গেমস, বাহরাইনের যে বাচ্চা কাচ্চা তারা যে খেলাগুলো খেলে সেই খেলাগুলোর ছবি এখানে তারা অ্যাড করেছে, দেখতে পাচ্ছেন। আমরা বাংলাদেশে যেভাবে খেলাধুলা করি সেম এই তাদের বাচ্চারা যে যে খেলাগুলো খেলে, যে কানামাছি বউবুর মতন ক্যারাম বোর্ড, এই যে আপনার এইভাবে লাফ দেওয়া, খুবই ইন্টারেস্টিং দেখতে পাচ্ছেন। মানে পুরো পৃথিবী গ্লোবালাইজ, যেদিকে যান না কেন অনেকটাই মিলে যায় ঘুরে ফিরে। এবং আমি এখন অবস্থান করছি আরেকটি ভেন্যুতে, যেখানে কিনা ইমারাতের যে নাগরিকরা তারা বাচ্চারা যে জন্য খেলাধুলা করে সেই খেলাধুলার বিভিন্ন আর্টের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। ইমারাতে যারা আছে তারা কী ধরনের খেলাধুলা করে এবং এখানে তাদের বিভিন্ন ট্র্যাডিশনাল জিনিসপত্র আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছি আমরা হাডুডু এবং এই যে ছোটো থাকতে আমরা কিন্তু এরকম খেলাধুলা খেলতাম। সো পুরো পৃথিবী। এবং এখানে দেখতে পাচ্ছেন লাইভ কেউ কিছু দুজন নাগরিক তারা ক্যারাম বোর্ড খেলতেছে। আমি এখন অবস্থান করছি ইজিপ্টে এবং এখানে দেখতে পাচ্ছেন যে ইজিপ্টের নাগরিকরা তারা যে ধরনের খেলাধুলা করে সেই খেলাধুলাকে এখানে আর্ট করেছে। এবং মোস্ট কমন আমরা দেখতে পাচ্ছি যে এই আরব দেশের বিভিন্ন স্থানে তারা আপনার মার্বেল দিয়ে বিভিন্ন ধরনের খেলাধুলা করে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু খেলাধুলা করার জন্য বিভিন্ন ধরনের টয়েস, যে খেলা জিনিসগুলো দিয়ে বাচ্চারা খেলাধুলা করে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু খেলাধুলা আরও কিছু লাড্ডিম আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সেই লাড্ডিম। এবং এটা হচ্ছে গ্রিসে যেভাবে তারা খেলাধুলা করে তাদের বাচ্চারা, সেই জিনিসটি তারা এখানে হাইলাইট করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন অবস্থান করছি গ্রিসে এবং গ্রিসের বাচ্চা কাচ্চারা যে ধরনের গেমস খেলে সেই জিনিসটি তারা এখানে হাইলাইট করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছি যে তারা যে খেলাটি, এটা হচ্ছে গ্রিসের একটি খেলা, খুব interesting.
This game is volley in Greek.
Okay okay
Volley, marbles. Marbles. So it's very simple.
okay,
You play it in the ground mostly and long distance. But you have to hit. Try to hit and collect the one you hit, the ball you hit, the marble you hit. Okay. You try sometimes.
Oh, I did it. I collect it and try again, again. This game has many variations with a circle or triangle or many variations in Greece. Thank you very much.
এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু মানুষজন তারা গান গাচ্ছে, ট্রেডিশনাল সং দেখতে পাচ্ছেন, খুবই ট্রেডিশনাল। Wow, amazing guys. আমি এখন অবস্থান করছি ওমানে এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ওমানের Traditional Games এবং ট্রেডিশনাল খেলাধুলা জিনিসপত্র আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এরা হচ্ছে ওমানি নাগরিক এবং তারা এখানে কিছু কার্ডস প্লে করছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু নাগরিক যারা কিনা ক্যারাম বোর্ড খেলতেছে এই স্থানটিতে। এবং এটা হচ্ছে সেই Traditional Festival গেমসের ইভেন্টটি, যেটা কিনা কেএফডির পাশে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন বিভিন্ন স্থান থেকে আসছে এখানে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সেই কুয়েতের Traditional Games, বাচ্চারা যে খেলাধুলা করে তাদের এই জিনিসপত্র এখানে সাজিয়ে রেখেছে এবং এগুলোকে এখানে তারা হাইলাইট করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন একটি বাস পাখি নিয়ে আসছে এই ইভেন্টটিতে, খুবই ইন্টারেস্টিং আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটি ব্যানার যেখানে কিনা সৌদি রেসলিং এর খেলা, সেই জিনিসটা এখানে ফুটে উঠেছে। আমরা এখন অবস্থান করছি এই ইভেন্টের ভিতরে এবং এখানে সৌদি চিজ ফেডারেশন তার একটি ভেন্যু এবং আরও বিভিন্ন ধরনের সৌদি আরবের যত খেলাধুলা আছে সব খেলাধুলার ভেন্যু এই স্থানটিকে হাইলাইট করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে হকি খেলা আপনারা দেখতে পাচ্ছেন, এক ধরনের খেলা এখানে আমরা দেখতে পাচ্ছি, খুবই ইন্টারেস্টিং। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাডমিন্টন খেলতেছে এই স্থানটিতে, তাদের ব্যাডমিন্টন খেলাও আছে, সেটা এখানে তারা হাইলাইট করেছে। এবং এখানে দেখতে পাচ্ছি যে আরেকটি গেমস এখানে ব্যানার অ্যাড করেছে ডাইরেক্ট লাইভ গেমস খেলার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি গাড়িকে তারা হাইলাইট করেছে, টয়োটা গাড়ি, এবং এটা হচ্ছে ফাইবার এবং টেক্স ক্রাফট, বিভিন্ন ধরনের ফাইবারের কাজ।
بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين. محدثكم مشاري مسعود القحطاني في مهرجان الدولي للألعاب، الهيئة العامة للترفيه. معكم شاص مقفص 84.
معكم قفص 84. يا مرحبا بكم على ظهر العايزة، يا مرحبا بكم على ظهر العايزة. تراك باللي جديد الصنع ياباني من ذات قاف الخليجي مال كلابه 505 قاحط طط.
এখানে আমরা দেখতে পাচ্ছি কি সুন্দরভাবে একটি আর্ট, যে আর্টের ভিতরে আপনার সম্পূর্ণ সৌদি আরবের সব কিছুকে, আদিম যুগের সব কিছুকে এখানে তারা ফুটিয়ে তুলেছে এই আর্টের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন। খুবই অসাধারণ, মাশাআল্লাহ, খুবই অসাধারণ দেখতে পাচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটি গাড়ি, খুবই পুরনো একটি গাড়ি। এই ইভেন্টটির মেইন থিম হচ্ছে যে কালচারাল এক্সচেঞ্জ, স্পেশালি হচ্ছে গেমসের ক্ষেত্রে এক্সচেঞ্জ, মানে পুরো পৃথিবীতে কোন কোন দেশে বাচ্চারা কোন কোন ধরনের খেলা খেলতো, তাদের শৈশব কাটিয়েছে। আমরা এতক্ষণ যে যে দেশগুলো দেখলাম, আমি দেখলাম Saudi Arab, Kuwait, Bahrain, Oman, Egypt, Greece, total এখানে 25টা দেশের খেলার আয়োজন করেছে। যে খেলাগুলো 25টা দেশে কী ধরনের খেলা হয় সেই জিনিসগুলোকে তারা এই সম্পূর্ণ ভেন্যুতে সাজিয়ে তুলেছে। আরেকটা কথা হচ্ছে যে আপনারা একটা জিনিস নোটিস করবেন যে এই সম্পূর্ণ ভেন্যুতে আমরা যে যে খেলাগুলো দেখলাম, সৌদি থেকে শুরু করে অন্য সব দেশের নাগরিক, মোস্ট সব খেলাই কিন্তু মিলে যাচ্ছে আমাদের দেশের সাথে। সো খেলা এরকম একটা জিনিস যেটার জন্য কোনো ভাষা প্রয়োজন হয় না। সো সেই জিনিসটা আমি দেখতে পেলাম, আমার কাছে খুবই অবাক লাগলো যে আরব দেশের নাগরিকরাও তারা এখানে লুডো খেলেছে, হাডুডু খেলতেছে, ক্যারাম বোর্ড খেলতেছে, কানামাছি বোবো খেলতেছে, মানে which is really অনেকটাই অবাক করে ফেললো আমাকে এবং আমি খুবই হতভম্ব হয়ে গেছি এই ইভেন্টটিতে এসে এবং নতুন একটা কিছু ডিসকভার করলাম যে পুরো পৃথিবীতে খেলার কোনো ভাষা হয় না। সো এই ছিল আমার আজকে vlog, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই সুবিশাল ইন্টারন্যাশনাল গেম festival ইভেন্টটি দেখতে কেমন বা কি আসল বিষয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watch my video. See you next one. Peace.